আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে মালয়েশিয়ার একটা পরিবেশ নিয়ে কথা বলবো। এখানে সিচুয়েশন কি অবস্থা আছে সেটা নিয়ে আর কি কথা বলবো। আমাদের এক ভাই আছে। আপনি কতদিন আছেন ভাই?
আছি ৮.৫ বছর হয়েছে। ৮.৫ বছর চলতেছে।
৮.৫ বছর মালয়েশিয়াতে। ওকে, আমি আসলে কিছু তথ্য শেয়ার করার জন্য ডিরেক্ট ওনার কাছে জিজ্ঞেস করছি, ওনার চেহারাটা দেখালাম না, ওনার সেফটি পারপাসে আমি ওনার চেহারা দিনই এখানে দেখানোর চেষ্টা করলাম না। আর প্রথম যে কথা সেটা হচ্ছে যে ভাই আপনি কত সালে আসছিলেন?
আমি ২০১৬ সালের শুরুতে আসছিলাম, ফেব্রুয়ারি মাসে।
২০১৬ সালের শুরুতে আসছেন।
হুম।
তখন কিভাবে আসছেন?
আমি আসছি ট্যুরিস্টে, ট্যুরিস্ট ভিসায়।
ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসছেন, ট্যুরিস্ট ভিসায়।
হ্যাঁ,
ওকে, যখন ট্যুরিস্ট ভিসায় আসেন তখন কোনো মাধ্যমে আসছেন, মানে কার মাধ্যমে আসছিলেন?
এক এজেন্ট ছিল,
আচ্ছা, একটা এজেন্টের মাধ্যমে আসছেন বলেই আসছেন।
এজেন্টের মাধ্যমে।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হলো কি, আমি প্রশ্নগুলো আপনার এক এক করে করব যেগুলা আসলে এখন বর্তমানে যে পরিস্থিতি সেগুলো নিয়ে।
হ্যাঁ,
এখন আপনার সেখান থেকে ধরেন ৮ বছর আছেন, সেখান থেকে এ পর্যন্ত কি কি সমস্যা ফেস করছেন সেগুলো নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ। সমস্যা কম ছিল, কিন্তু আপাতত আপাতত সমস্যা অনেকটাই বেশি, কাজ পাওয়া যায় না।
কম ছিল।
কিন্তু যারা পুরান মানুষ কাজ শিখছে তাদের কাজে কোনো সমস্যা হয় না।
হুম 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 হুম। আচ্ছা, আমি আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এখন বর্তমান সিচুয়েশনে জিজ্ঞেস করি, সেটা হলো কি যে আপনি শুরুতে যখন আসছেন তখন ২০১৬ সালে আসছেন ভিজিট ভিসায়, তখন কি ভিজিট ভিসায় এসে এখানে লিগ্যাল হওয়া যায় তো এটা জেনে আসছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। তেমন কিছু জানা ছিল না।
জানা ছিল না, কিন্তু আসার পরে আপনি কি ফেস করছেন যে?
আমার আসার পরে আমারে নিয়ে আসছে। তো আসার পরে তার রুমে রাখছিল।
ওকে,
টাকা দেওয়ার পরে আমার যে পরিচিত লোক আছে কিনা তার কাছে পৌঁছায় দিছে।
ওকে, টাকা দিছিলেন, যে টাকাটা দিছিলেন, ঠিক আছে, কত টাকা খরচ হয়েছিল ভিজিটে আসার জন্য?
হুম। আমার ওই সময় লাগছিল ২,৪০,০০০ টাকা।
ভিজিটে নিয়ে আসছে ২,৪০,০০০ টাকা দিয়ে।
২,৪০,০০০ টাকা ওই সময়।
ওকে, ঠিক আছে। এরপরে আপনি তো তখনই ভিসা কি পাইছেন উনি যার কাছে গেছিলেন?
না, তখন ভিসা পাই নাই। আমি ৬.৫ বছর অবৈধ ছিলাম।
সোজা সাপটা কথা, ৬.৫ বছর অবৈধ ছিলেন।
কিন্তু এক সময় সুযোগ দিছিল, ওই সময় বয়স হয় নাই কা। ভিসা করার মতো যে ১৮ বছর বয়স ওইটা হয় নাই কা।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা মনে হয় অ্যাপ্রক্সিমেটলি কত সালে হবে যে আপনি আসছেন তো ১৬-তে?
আসার ১ বছর পরেই। এটা ২০০০ হ্যাঁ, ১৭তে দিছিল একবার সুযোগ।
ওকে, ই কার্ড করার জন্য তখন।
ই-কার্ড করার। ওই সময় এপ্লাই করা হয়েছিল, ফিঙ্গার দিছিলাম, কিন্তু হয় নাই কা।
ওকে, হয় নাই, আপনার বয়স হয়েছিল না এই জন্য।
বয়স ১৮ বছর হয় নাই কা, এই কারণে।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু ওর পরে আপনি কত সালে ভিসা করতে পারলেন?
আমি ভিসা করছি 2021-এ।
২১-এ আপনি লিগ্যাল হইতে পারলেন, visa করতে পারলেন।
হ্যাঁ, হ্যাঁ।
যখন ২০২১-এ তো আরটিকে সুযোগ দিল, তখন আপনি করতে পারছেন।
সুযোগ দিছিল। আর ঠিক হ্যাঁ। ওই সময় সুযোগ দিছে। সুযোগ দেওয়ার পরে একজনের কাছে জমা দিছি।
হুম।
জমা দেওয়ার পরে সে আরেকজনের কাছে দিছে।
ওকে।
আমি যার কাছে জমা দিছি তারে দিছিলাম ৩,০০০ রিঙ্গিত, মানে দেওয়া হয়েছিল যে আবার সে নিয়ে আরেকজনের কাছে জমা দিছে, আমার ভিসার জন্য ৳১ টাকাও দেয় নাই তারে।
আচ্ছা। তারপরে কি করলেন?
তো ওই লোকের সাথে মানে যার কাছে দিছে তার সাথে সরাসরি যোগাযোগ হইছে, নাম্বার নিছে।
হুম।
নাম্বার নেওয়ার পরে তার সাথে যোগাযোগ করলাম। সে দেখাইলো আমারে রিসিপ্ট যে সে ৭ জনের জন্য এপ্লাই করছিল। সবাইতে ৩,০০০ করে রিঙ্গিত নিছে। কিন্তু যার কাছে এপ্লাই করছে তার কাছে দেওয়া হয়েছে শুধুমাত্র ৩,০০০ রিঙ্গিত।
ওকে।
জনপ্রতি ৫০০ কইরাও হয় না।
তাহলে টোটাল কত খরচ পড়লো ওই সময়?
ওই সময় ওই টাকা তো পাই নাই, ৩,৫০০ যা নিছে নিছে, আর দেওয়া হয় নাই।
নিচে নিচে, আচ্ছা।
তো যার কাছে করছি সে ৳৭,০০০ নিছে।
ওকে।
মানে সবকিছু মেডিকেল টেডিকেল।
৩,০০০ বাদে আরো ৭,০০০ নিছে।
হ্যাঁ।
আচ্ছা, যখন ওই আরটিকে, ওকে, আরটিকে বুঝতে পারছি।
কারণ সে ৳১ টাকাও পায় নাই কেন? সে তো আর লস করা নিজের ব্যবসা লস করতে পারব না।
যখন আরটিকে 1.0 যেটা ছিল, মানে আরটিকে প্রথম ছাড়লো যেটা, ওইটা।
হ্যাঁ, ওই সময়। তো ওই সময় ৭,০০০, অনেকে এজেন্টের নিছে ৯,০০০, ১০,০০০, কিন্তু সে নিছে ৭,০০০।
আচ্ছা। ওকে, ঠিক আছে।
কিন্তু আরো কম লাগতো যদি ওই ৳৩,০০০ দিয়ে দিত, তাহলে আমার দেখা যায় ১০,০০০ যাইত না।
আচ্ছা, আচ্ছা।
৳৭,০০০ পেরে যেতাম।
আমি হচ্ছে এখন পয়েন্টের কথা বলি। সেটা হলো আপনার যে প্রবলেমটা হইছে, ধরেন ১৬ সাল থেকে আপনি অবৈধ ছিলেন প্রায় ২১ সাল পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের বাঙালিদের যে প্রবলেম সেটা হচ্ছে যে এখানে অনেকেই বিভিন্ন পথে বা ভিজিট ভিসাতে কোনো না কোনোভাবে অবৈধভাবে আসছে।
হ্যাঁ,
অনেক বাঙালি আছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকেই
তো তাদের জন্য কিছু ইনফরমেশন আমি এখানে দিতে চাই। সেটা হলো কি যে আপনার আসার পরে শুরু থেকে আপনি একটু মনে করেন যে শুরু থেকে আপনি কি কি প্রবলেম ফেস করছেন, মনে হয়েছে যে এটা আপনার কাছে সব থেকে বেশি সমস্যা মনে হয়েছে।
সমস্যা ১ম এ তো আসছি, ওই সময় কাজ পাওয়া গেছে এভেইলেবল।
ওই সময় কাজ ছিল, কারণ
কাম কাজ ছিল, অনেক কাজ ছিল। কিন্তু একটা ভয় ছিল পুলিশ।
পুলিশের ভয় ছিল। তা এটা আপনি কিভাবে, মানে কি মনে হয়েছে? আপনি কি কোনো সময় পুলিশে ধরা খান নাই?
না, পুলিশে ধরা পড়ছি, ৩-৪ বার ধরা পড়ছি। আমি ৩ বার ধরা পড়ছি, কিন্তু ৳৭০ দিতে হইছে ৩ বারে।
ও, তিনবারের।
৬.৫ বছরে ৳৭০ জরিমানা দিছি শুধু।
হ্যাঁ, জরিমানা দিছি। তাহলে আমি আপনাকে বলি, আমি একটু ইন্ডিভিজুয়াল ইনফরমেশন চাই। সেটা হলো কি যে আপনি তখন থেকে আসলে কিভাবে চলাফেরা করছেন যে আপনি এত সেফ ছিলেন?
কারণ মালে না, চলাফেরা একটু ওই সময় কম করা হইছে।
ওকে।
কিন্তু চলাফেরা ছিল না যে তেমনটা না। ইয়াং বয়সের ছেলে তো ঘুরতে ফিরতে হইব চলাফেরা।
হ্যাঁ, হইব। আচ্ছা।
কিন্তু দেখা যাইতেছে যে আমাদের চলার পথে রাস্তাঘাট সব জানা ছিল। যে এদিকে গেলে এখন পুলিশ থাকবো কি থাকবো না, এটা জানতে হইব।
ওকে। হুম।
আর দ্বিতীয়ত ভাষা জানাটা থাকার প্রয়োজন।
রাইট।
ভাষা জানতে হইব।
আপনি কতদিনে ভাষা শিখতে পারছেন বা ভাষাতে পান্ডায় হয়ে গেছেন?
আমি ১ম যে জায়গায় কাজে ছিলাম প্রায় ৭ মাস ৮ মাস কাজ করছি। একটা ভাষাও শিখতে পারি নাই।
হুম। ৭ মাস ৮ মাসে
সব নিজের আত্মীয় স্বজন লোক ছিল, কেউ ভাষা শিখায় নাই।
শেখায় নাই।
তো ওইখান থেকে কাজ ছাইড়া দেওয়ার পরে
কাজের উপরে ফোকাস ছিল বেশি। হ্যাঁ, যে ইনকাম করতে হবে কিছু।
<chuckles> তো আরেক জায়গায় এসে কাজে লাগছিলাম এক ইন্ডিয়া বসের সাথে।
Right, right. ওকে.
ওইখানে প্রায় ৩ মাসে ভাষা শিখে গেছি। ৩ মাসে পুরোপুরি ভাষা।
ও, ৩ মাসে পুরোপুরি ভাষা।
কারণ তার সাথে কথা বলতে হইলে আমার মালাইতে কথা বলতে হইব।
হুম।
তার সাথে কথা বলতে বলতে আমার নিজের কাজও শিখে হইছে, ভাষা সবকিছু।
সবকিছু শেখা হয়ে গেছে।
দেশের থেকে কোনো কাজ শিখে আসি নাই, এখানে আইসা সব কাজ শিখছি।
বুঝতে পারছি। যাই হোক, এটা একটা বড় বিষয়, সেটা হচ্ছে যে যারা অবৈধ, হ্যাঁ ভাষা তো আছেই, যারা অবৈধ আছে এখানে তারা আসলে সারভাইভ করে কিভাবে?
যে ভাষা।
আমি এই জন্য এই জিনিসটা জিজ্ঞেস করলাম, কারণ এখানে আমি অনেকের কাছে শুনেছি যে যারা ১২ বছর আছে, ১০ বছর আছে, কেউ ৫ বছর আছে, কেউ ২ বছরও আছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
আপনার তো ৬ বছর আপনি অবৈধ ছিলেন। তা এখন গেল, আপনি এখান থেকে সঠিকভাবে আল্লাহর রহমতে হয়েছেন, সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এটা
তখন আসার পরে আপনি যখন ১৬ সালে আসলেন, তখন আসার পরে আপনি আসলে কত টাকা বেতন পাইতেন?
আমি যে সময় মালয়েশিয়া ১৬ সালে আসি, ৯০০ টাকা বেতনে কাজে লাগছি।
৯০০ টাকা বেতন।
৯০০ টাকা। কিন্তু ওই সময় মোটামুটি ভালো বেতন আসতো, ২,০০০-২৫০০ টাকা।
কোন সময়
২০১৬ সালে যে সময় কাজে লাগছি, বেতন কম কিন্তু ওভারটাইম হয়েছে, রবিবার কাজ হয়েছে।
কাজে লাগছেন? ও, টোটাল সব মিলাই মানে বেতন কম, বেতন বেসিক ছিল ৯০০, কিন্তু আপনি ওভারটাইম করে সবকিছু মিলায় ২০০০ মতন পেয়ে যাইতেন,
হ্যাঁ, বেতনে বেসিকটা ৯০০ টাকা করে। হুম, বেশি আসতো।
তারও বেশিও আসতো।
আর ওই সময় আপনার খরচটা ছিল আরো কম।
ওকে,
যে ২০০ টাকা ২৫০ টাকার ভিতরে আপনার পুরো মাস চলে যাওয়া গেছে।
পুরো মাস চলে যেত। কাদের সাথে থাকতেন?
প্রথমে আইসা ছিলাম, আমার আঙ্কেল ছিল, মানে আমার খালু, খালুর ভাতিজা ছিল ৩টা, আর খালুর আত্মীয় স্বজন ছিল, তাদের সাথে
হুম। ওকে, তাদের সাথে থাকতেন।
থাকতাম। তো খালুর যে ভাতিজারা ছিল, তো খালু অনেক আদর করতো আমারে।
হুম হুম হুম।
তো তাদের সাথে কথা কাটাকাটি করে ওইখানে রাগারাগি হইছে, পরে ওইখান থেকে কাজ ছেড়ে দিছি।
হুম হুম হুম। ওকে, ঠিক আছে।
এখানে আমার মামা আছে।
এত মানে আমরা ডিটেলস কথা না বলি, আমরা আরও কিছু ইনফরমেশন আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
হ্যাঁ,
সেটা হলো কি যে আপনার যারা ভিজিট ভিসাতে আছে বা অবৈধ অবস্থায় আছে তাদেরকে আপনি আসলে কি ইনফরমেশন শেয়ার করতে চান যে আপনারা এইভাবে চলেন, যে এইভাবে করলে আপনি
না বর্তমান যেটা,
মোটামুটি সেফ থাকতে পারবেন। কারণ অনেক, কেন বলতেছি, কারণ এই ভিডিওতে এই জন্য শেয়ার করতেছি কারণ অনেক বাঙালি ভাই আছে যারা এখন অবৈধভাবে আছে, স্ট্রাগল করতেছে, অনেক ভাই আছে মালয়েশিয়াতে।
হ্যাঁ,
তো
তাদের সর্বপ্রথম করে হইতেছে সেফলি চলা।
সেফলি চলা বলতে কি আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে পুলিশ এবং ইমিগ্রেশন, হ্যাঁ হ্যাঁ, ঘোরাফেরা এবং ইমিগ্রেশন এদের সাথে থেকে একটু দূরে থাকতে হবে, এদের থেকে যাতে মানে
সেফলি চলা, আপনার ঘোরাফেরাটা অনেক বেশি। হ্যাঁ, পুলিশ যেদিকে আছে ওইদিকে না থাকাটা বেটার।
ওকে,
আর যতটা পারা নিজের সেভ করা দেয় যায়। এখন বর্তমান আসে ঘোরাফেরা করে বেশি, রাস্তাঘাটে সিগারেট খাওয়া, এটা ওইটা, চলাফেরা এলোমেলো।
রাইট, হুম হুম হুম।
আগে এমনটা ছিল না।
ওকে, বুঝতে পারছি।
তো এখন যারা আসে, নতুন আসছে অনেকে ভাই, তাদের চলাফেরা না পুরোই আলাদা।
হুম হুম। রাইট,
এই দেশের মানুষ যেটা অপছন্দ করে।
অপছন্দ করে।
আর আগে এমনটা ছিল না। আগে আমরা কোথাও গেছি, দেখা যায় অবৈধ ছিলাম। নামাজে গেছি, তো মালায়ুটা ডাক দিয়া নিয়ে গেছে। মোটরে করে নিয়ে গেছে বা গাড়িতে। আর এখন বর্তমানে এমন চলাফেরা যে এই দেশের মানুষ তাদের অপছন্দ করে।
হুম হুম হুম।
তো এটার চাইতে দূরে থাকা ভালো। যে এই দেশের মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভালোভাবে চলাফেরা, তাদের সাথে সম্মানের ভাবে কথা বলা।
ওকে, ঠিক আছে। ওকে, আমি লাস্ট আরেকটা ইনফরমেশন নিতে চাই, সেটা হলো কি, যারা নতুন কলিংয়ে আসছে এখন পর্যন্ত, এখন কিন্তু পরিস্থিতি সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই যে কাজ নাই, কাজের অবস্থা খুব টাফ, কাজ পাওয়া যাইতেছে না, লোকজন অনেক ওভার হয়ে গেছে, অনেক লোক বাইরে বসে আছে বা এখানে বসে বসে 2 মাস 3 মাস আছে, তারা কাজ পাইতেছে না।
হ্যাঁ, হ্যাঁ। তার চাইতে বেশি আছে।
হ্যাঁ, তারা কাজ পাইতেছে না। এখন আপনার এখন এদের জন্য আপনার কাছে কি মনে হয় যে না, অনেকে কিন্তু আবার এটাও শুনছি যে যারা তাদের কোনো প্রবলেম হয়নি, তারা কিন্তু কন্টিনিউ কাজ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ, যাদের দেখা যায় আত্মীয়-স্বজন আছে বা নিজের লোক আছে, তারা তো একটা কাজ জোগাড় করে তারপরে আনছে বা একটা কাজ রেডি করে দিতেছে।
হুম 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 হুম
অনেকের আছে আত্মীয়-স্বজন নাই কিংবা পরিচিত কেউ নাই, তাদের অনেকটা বেশি সমস্যা হইতেছে।
হুম হুম
বা এজেন্টে এমন একটা সিস্টেম করছে বর্তমান, যেখানে লোক লাগবে ৫ জন, ওইখানে নিয়ে আসছে ২০ জন। তো এটাই হইতেছে মেইন সমস্যা।
হুম। রাইট।
আর সবার সাথেই মিছা কথা বলে আনছে যে তোমারে কাজ দিম, ভালো কাজ দিম বা ভালো জায়গায় দিম, এটা বলে আনছে।
হুম হুম। বিশেষ করে আমাদের লাস্ট কলিং যেটা ছিল, এই কলিংয়ে সবথেকে এই ধরনের লোক আসছে বেশি।
হ্যাঁ, সবচাইতে এই ধরনের, হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা অনেকের অভিযোগ এবং আমি এটা অনেকের কাছ থেকে এই সেম জিনিসটা জানছি। যাই হোক ভাই, আপনার তথ্যগুলো শেয়ার করলেন, অনেক ধন্যবাদ। এর মধ্যে যদি কোনো ইনফরমেশন বাদ থেকে থাকে সবাই কমেন্ট করে জানাবেন আরও কি কি জানতে চান। আর যারা অবৈধভাবে মালয়েশিয়াতে আছেন তাদের জন্য আমি বলবো একটা কথা ভাই, আপনারা পুলিশ এবং ইমিগ্রেশন পুলিশ রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে খুব সাবধানে করেন, ঠিক আছে?
রাস্তাঘাটে চলাফেরা খুব সাবধান।
কারণ আমি ডিরেক্টলি বললাম না যে আপনি অবৈধভাবে আইসেন না বা এটা সেটা, ভাই প্রত্যেকের পার্সোনাল ব্যাপার, কে কীরকমভাবে আসবেন কে আসবেন না, ঠিক আছে? সেটা পার্সোনাল ব্যাপার। কারণ এটা অনেকে বললে অনেকে মাইন্ডে নেবেন যে ভাই আমরা যেভাবে যাই যাই, তো এটা আসলে যার যার ব্যাপার তার তার, এই জন্য আমি কিছু বলছি না।
মেইন
কারণ আমার বাঙালির যে কোনো এক ভাইয়ের যদি ভালো হয় তার জন্য আমিও খুশি, ইনশাল্লাহ তার জন্য ভালো হয়।
হ্যাঁ,
আর এখন বর্তমানে RTK 2.0-র অনেক জায়গায় অলরেডি যারা অ্যাপ্লাই করে রাখছিল তাদের ভিসা হইতেছে, তাদের ফিঙ্গার অনেকের হয়ে গেছে, তারা অনেকেই সব কিছু কমপ্লিট করে ফেলছে, অনেকের ভিসাও বের হয়ে গেছে।
হইতেছে। হুম।
সো যারা যেখানে আপনারা রেজিস্ট্রেশন করছিলেন সবাই সেখানে যোগাযোগ করে সেভাবে আপনারা আগান, ভিসা করে নেন। আগামীতে কি হবে সেটা বলা যায় না, আল্লাহ ভালো জানেন। তো সবাই চেষ্টা করেন সেফ সিকিউর থাকার জন্য। অন্য দেশে পরের দেশে এসে অবশ্যই ডেফিনেটলি ভুল কাজ করবেন না, যেটা উনি বললেন যে আপনারা অবৈধ আছেন প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যারা অবৈধ আছেন তারা ডেফিনেটলি এই উল্টাপাল্টা সিগারেট খাওয়া, এটা সেটা, আশপাশে অন্যান্য রকমভাবে চলাফেরা করা, ঠিক আছে, এইসব পাগলামি বা এইসব <laughs> কি বলবো ডিরেক্টলি এইসব আসলে আবুলের মতন কাম কাম যেগুলা থাকে এগুলা করবেন না, ঠিক আছে? এগুলা করলে আপনি ধরা খাবেন, আপনি সামান খাবেন, আপনার ডেফিনেটলি আপনার একটা বড় সমস্যা হয়ে যাইতে পারে, যেহেতু আপনি অবৈধ আছেন, ঠিক আছে?
হুম।
আর আরেকটা ইনফরমেশন লাস্টে দিয়ে রাখবো, যে যেখানে থাকেন, বৈধ থাকেন অবৈধ থাকেন, আপনাদের পাসপোর্ট সঙ্গে রাখবেন 100%, যে কোনো পাসপোর্ট।
যে কোনো পরিস্থিতিতে পাসপোর্ট থাকতে হইব।
আপনার যদি এখন পরিস্থিতি, হ্যাঁ, পাসপোর্টটা ছাড়া আপনি এক কথায় হাঁকতেও যায় না, ঠিক আছে?
হুম।
এই পরিস্থিতি, যে পরিস্থিতি গেছে এখন বর্তমানে, এটা করাটা ঠিক হবে না, ঠিক আছে? আপনার যে বস আছে আপনাকে ছাড়াই নিয়ে আসতে পারে, কিন্তু আপনি যদি এখানে পাসপোর্ট না থাকে একেবারেই, আপনার যদি কিছু না কোনো কাগজপত্র না থাকে, তাহলে কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। আপনাকে কনফার্ম 14 দিন বা তার বেশি, বা লাস্ট যেদিন কথা বললাম উনি 36 দিন খাটছে।
তার সাথে বেশি থাকতে হয়।
তো এরকম উল্টাপাল্টা কাজ করে ভাই ধরা খেন না, ঠিক আছে? পাসপোর্ট সঙ্গে রাখেন, আপনার ভিসা থাকুক বা না থাকুক, অবৈধ হন বৈধ হন যেটাই হন, পাসপোর্ট কাছে কাছে রাখবেন অবশ্যই, ঠিক আছে ভাই? আপনার নামও আমি জিজ্ঞেস করলাম না, আমি খালি তথ্যগুলো শেয়ার করলাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।